যে মামুনের সিনেমার জন্য সাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে।
দরদ ছবি দেখবো সিনেমা হলে গিয়ে, সবাই আসুন। পনেরোই নভেম্বর দরদ ছবি রিলিজ হইতেছে, অনন্য মামুন পরিচালিত, সবাই আসবেন ইনশাল্লাহ। পনেরো তারিখ, পনেরো তারিখ আমরা সবাই সাকিবিয়ান, সাকিবিয়ানরা সবাই এক ইনশাল্লাহ।
ভালোবাসার
দেখবো তো সবাই।
হইছে না, হইছে। হইছে না, হইছে। হইছে না, হইছে।
ফাঁসির কাছে দেখা
না, শাশিরে হইতো না, না না,
সবাই প্রিয়, মহিলা পুরুষ সবাই, সবাই
সবাই ছবি দেখবো।
সভাপতিরা ভালো করে।
পনেরোই নভেম্বর আসছে আমাদের দরদ ছবি, সবাই গিয়ে সিনেমা সিনেমা হলে সবাই গিয়ে দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। কই? কটকা বাইরে, কটকা বাইরে দে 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 দে। হইছে না, হইছে।
দরদ দরদ
হ্যাঁ।
মামলা চলবে।
হয়েছে একটু আরে মনে জুয়েল ভাইয়ের কিছু বলা লাগবো, বুঝছেন?
কো
দরদ ছবি আমরা সব সাকিবিয়ানরা গেরা সিনেমা হল। দরদ ছবি দেখবো সিনেমা হলে গিয়ে, সবাই আসুন। পনেরোই নভেম্বর দরদ ছবি রিলিজ হইতেছে, অনন্য আসবেন ইনশাল্লাহ। পনেরো।
তারিখ, পনেরো তারিখ আমরা সবাই সাকিবিয়ান, সাকিবিয়ানরা সবাই এক ইনশাআল্লাহ। দেখবো তো সবাই ইনশাআল্লাহ।
আপনাদের সকল সাকিবিয়ানদের পক্ষে এবং স্পেশাল thanks আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য সাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে। আমি সাকিবিয়ান আমার সমস্ত ফ্যানদের কাছে, সমস্ত সাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, এখনো করে যাচ্ছে। আমি সত্যি সাকিবিয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালোবাসার সাকিবিয়ান আছে।